এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো যাদের চুল নষ্ট হয়ে যাচ্ছে, চুলের গোড়া একদমই নরম হয়ে গেছে, চুল ঝরে যাচ্ছে, অযত্নে অবহেলায় বেড়ে উঠতেছে এই পাতাগুলো, অনেকেই চিনবেন। সেই ছোট্টবেলায় আমরা এই পাতাগুলো দিয়ে খেলতাম, এগুলোকে আমরা বলতাম বিস্কিট পাতা। তো এগুলা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা বিস্কিট বানাইতাম, শলা দিয়ে ফুঁড়ে ফুঁড়ে গেতে গেতে। তো আপনারা কি বলে চিনেন এই পাতাগুলোকে, কমেন্টে বলে যাবেন। তো যাদের চুল একদমই নষ্ট হয়ে গেছে, সিল্কি ভাব চলে গেছে, তারা চাইলে এই পাতাগুলোকে আমি যেভাবে দেখাবো সেভাবে ইউজ করে দেখতে পারেন, ফলাফল পেয়ে যাবেন তিন চার দিনের মধ্যেই। তো শেকের সহ আমি এখন গাছগুলো তুলে নিচ্ছি। দেখুন, এগুলো আমরা আগাছা বলে যে কোনো বাগান থেকে পরিষ্কার করে ফেলি, অবহেলা অযত্নে কিন্তু এগুলো বেড়ে উঠতেছে। তো সেগুলোই নিয়ে এখন আমি বানাবো চুলের জন্য খুবই উপকারী একটা টিপস। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি কি ইউজ করব সেটার সাথে সেটাও দেখবেন। নেওয়ার সময় দেখছেন শিকড় সহ নেবেন, শিকড় সহ না নিলে হবে না। তো দেখেন আমি এখান থেকে শুধুমাত্র একটা নিছি গাছ, এখানে একটার মধ্যে অনেকগুলো, তো সেগুলো নিয়ে এখন আমি চলে যাব আপনাদের জন্য চুলে ইউজ করার জন্য একটা খুবই উপকারী টিপস শেয়ার করতে। তো আপনাদের আশেপাশে ঝোপঝাড়ের মধ্যে দেখতে পারবেন অবহেলায় বেড়ে উঠতেছে এই গাছগুলোকে। এই গাছগুলো এই গাছগুলোকে আমরা কোনো যত্নই করি না, তারপরেও অবহেলায় অনেক সুন্দরভাবে বড় হয়ে যায় এই গাছগুলো। তো আপনারা এই গাছগুলোকে নিয়ে সুন্দরভাবে যে যে উপকরণ দিয়ে দেখাবো সেটা ইউজ করে চুলের মধ্যে লাগাইলে দেখবেন আপনার চুল সিল্কি ভাব চলে আসবে, অনেক সুন্দর হবে, লম্বা হবে, চুলের গোড়া শক্ত হবে। চলেন তাহলে দেখে আসি কীভাবে এই টিপসটা আমি রেডি করি। তো আমি এগুলো তুলে আসলাম। দেখেন আমার বউ বাগান থেকে ড্রাগন নিয়ে আসে অনেকগুলা, দেখেন একদম লাল লাল হয়ে গেছে, বাগান থেকে আনছে। দেখছেন অনেকগুলা ড্রাগন আমাদের বাগান থেকে, এর আগে অনেকগুলো ছিঁড়ে আনছে, এগুলো আমরা খেয়ে ফেলছি, তো ভিডিও করা হয় নাই, এবার একটু করে ভিডিও করলাম। চলেন তাহলে এখন আমি দেখাই কীভাবে চুলের জন্য এই টিপসটা রেডি করব। দেখেন আমি একদম ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ফেলতেছি। ফার্স্টে দেখেন অনেকগুলো ময়লা পানি, দেখছেন একদম শিকড় সহ আমি গাছ থেকে এগুলো নিয়ে নিলাম। তো এখন ভালোভাবে ধুয়ে ফেললাম। দেখেন দেখেন একদম পরিষ্কার করে আমি এখন এগুলো ধুয়ে নিছি একটা। এখন একটু শিল অথবা পাটার মধ্যে এগুলো বেটে ফেলবেন, না হয় কিছু একটা দিয়ে বেটে গুঁড়ো গুঁড়ো করে ফেলবেন। ভুলেও কখনো ব্লান্ডার করবেন না, কারণ ব্লান্ডারের গরমের মধ্যে পাতাগুলো একদম নষ্ট হয়ে যায় গরম বেজে, তো উপকারটা হবে না, রসেগুলো গুণ চলে যাবে। তো শিলপাটা দিয়ে করার চেষ্টা করবেন। তো আমি এখন এগুলা শিলপাটা দিয়ে করার চেষ্টা করব। দেখেন আমি একটা এটা নিছি, এটা দিয়ে এখন ভালোভাবে ঢুকে ফেলতেছি এগুলা।
একদম ভালোভাবে এগুলাকে বেটে ফেলতে হবে, যাতে এগুলার মধ্যে যা রস আছে সবগুলো বের হয়ে যায়। দেখেন একদম আমি এগুলাকে বেটে একদম থেতলা করে ফেলছি। তো এখন সেগুলো দিয়ে আমি সেগুলো থেকে রস বের করে নিব। এই পাতাগুলোতে একদম প্রচুর পরিমাণে রস থাকে, তো আপনারা ভালোভাবে এরকম হাত দিয়ে রসগুলো বের করে নেবেন। দেখছেন কতগুলো রস হয়ে গেছে। তো এইভাবে চেষ্টা করবেন হাত দিয়ে রসগুলো বের করে নেওয়ার। দেখেন আমি একটা ছোটো থেকে পেঁয়াজ নিয়েছি, এখন সেটা ঢুকে রস বের করে নেব। দেখেন আমি এখন পেঁয়াজটা একদম ঢুকে ফেলছি একটা উতা দিয়ে। তো এখন রসগুলো বের করার চেষ্টা করবো। এখানে দিয়ে দিচ্ছি একেবারে রসগুলো। একটা পেঁয়াজের মধ্যে যতটুকু যতগুলো রস হবে ততটুকু পরিমাণ দিয়ে দিলাম। পেঁয়াজের রস দিয়ে আমি এগুলো ভালোভাবে মিক্সার করে নিলাম। এখন দিব হচ্ছে একটা শ্যাম্পু, বাসায় যে শ্যাম্পুটা থাকবে ওই শ্যাম্পুটা দিতে পারবেন। তো এখন আমি শ্যাম্পুটা দিয়ে দিব। দেখেন আমি এখন শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ছোটো থেকে লেবু নিয়ে নিলাম, এটা কেটে এখন রস দিয়ে দিব। আপনারা চাইলে এই লেবুটা স্কিপ করতে পারেন, আমি দিচ্ছি কারণ এই পাতার রসের মধ্যে একটা এক ধরনের স্মেল আছে, ওইটা আমার ভালো লাগতেছে না, তার জন্য এই লেবুর রসটা দিলে স্মেলটা একটু ভালো হবে তার জন্য। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার অ্যাডও করতে পারেন। তো আমি এটা এখন কেটে রস দিয়ে দিব। দেখেন আমি কেটে আনলাম, তো বিচিগুলো পেরে দিলাম, এরপর রসগুলো অ্যাড করে দিচ্ছি এটার সাথে। তো আপনারা চাইলে যে কোনো লেবু অ্যাড করতে পারেন, আমার বাসায় লেবু ছিল না তার জন্য ছোটো থেকে একটা লেবু অ্যাড করতেছি। তো আপনারা চাইলে অ্যালোভেরাও অ্যাড করতে পারেন, আমার অ্যালোভেরা নাই তার জন্য অ্যাড করতে পারতেছি না। তো এখন আমার টিপসটা একদম হয়ে গেছে। এখন ভালোভাবে একদম মিশাই ফেলবেন। লেবু আমাদের জন্য অনেক বেশি উপকারী, আর পেঁয়াজের রস তো অনেক বেশি উপকারী। আমরা এমনিতেও পেঁয়াজের রস চুলের মধ্যে ইউজ করে থাকি। তো এখন আমার প্যাকটা একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন শুধুমাত্র চুলের মধ্যে লাগাবো, তো সেটাও আপনাদেরকে আমি দেখাবো কীভাবে চুলের মধ্যে লাগাবেন সেটা। অ্যালোভেরাটা চাইলাম স্কিপ করার জন্য, কিন্তু পেয়ে গেলাম এখন অ্যালোভেরা। তো এখন এটা থেকেও একটু অ্যাড করবো, তাহলে দেখেন কীভাবে অ্যালোভেরাটা অ্যাড করি। দেখেন আমি অ্যালোভেরা জেলটা কীভাবে নিই, এভাবে কাঁটা চামচ দিয়ে গিয়া করে করে অ্যালোভেরাটা ফেলবেন। এখন দেখছেন অ্যালোভেরাটা পড়তেছে। তো এভাবে আমি অ্যালোভেরাটাও অ্যাড করে দিলাম, অ্যালোভেরাটাও অ্যাড করে দিলাম। এভাবে আমার হেয়ার প্যাকটা একদমই রেডি হয়ে গেছে। দেখেন অ্যালোভেরাও দিয়ে দিলাম, তারপর শ্যাম্পু, অ্যালোভেরা, পেঁয়াজের রস, লেবুর রস, ওই বিস্কিট পাতারগুলোর রস, সবগুলো অ্যাড করা শেষ। আমার একদম আমার হেয়ার প্যাকটা একদমই রেডি। এখন শুধুমাত্র চুলে ইউজ করা বাকি। তো সাথে থাকেন, চুলে কীভাবে ইউজ করতে হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমার হেয়ার প্যাকটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি চুলের মধ্যে ইউজ করবো। দেখেন হ্যাঁ, মেয়েদের চুলের মধ্যে আমি ইউজ করতেছি। এইভাবে আপনারা চুলের গুঁড়াই গুঁড়াই একদম লাগাই ফেলবেন। লাগিয়ে একদম চল্লিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগবেন। একদম চুলের প্রত্যেকটি কোনায় লাগাতে হবে ভালোভাবে। তো লাগিয়ে চল্লিশ মিনিট লেগে দিবেন, তাহলে এর ফলাফল আপনি দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।